বিগত ১৭ বছরে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মাতিয়ে রেখেছে বিশ্ব ক্রিকেটকে। বহু নামিদামি তারকা নিজেদের ছাপ রেখে গেছেন এই অর্থের ঝনঝনানি আর চার ছক্কার উৎসবের টুর্নামেন্টে। আইপিএলের জৌলুস বিশ্বদুয়ারে ছড়িয়ে দেওয়া ১১ জনকে নিয়ে খেলা ৭১ তৈরি করেছে আইপিএলের সর্বকালের সেরা একাদশ। কেমন হতো এরা যদি একই দলের হয়ে খেলতো? চলুন জেনে নেওয়া যাক। অবশ্যই ওপেনার হিসাবে থাকবে বিরাট কোহলির নাম। সময়ের পরিক্রমায় নিজেকে আইপিএলের সাথে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। এখন অবধি টুর্নামেন্টের সর্বোচ্চ ৮,০০০-এর উপরে রান করেছেন তিনি আইপিএলের মঞ্চে। তর্কসাপেক্ষে আইপিএলে অংশ নেওয়া সেরা বিদেশি খেলোয়াড় ডেভিড ওয়ার্নার। আইপিএলে ১৮৪ ম্যাচ খেলে ডেভিড ওয়ার্নার ব্যাট করে গেছেন ৪০-এর উপরে গড়ে। এখন অবধি টুর্নামেন্টের সর্বোচ্চ ৬২ ফিফটির মালিক তিনি। কোহলির সঙ্গী তাই তিনিই হবেন ওপেনিংয়ে। নাম্বার ৩-এ থাকবেন মিস্টার আইপিএল খ্যাত Suresh Raina. Batting, bowling, fielding সবেতেই সর্বেসর্বা ছিলেন তিনি। টুর্নামেন্টে ১৩টি আসর খেলা রায়না রান করেছেন ৫,০০০-এর উপরে।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
নাম্বার ৪-এ আইপিএলের অন্যতম বড় নাম এবি ডিভিলিয়ার্স। আইপিএলে ১৭০ ম্যাচ খেলার পরেও ১৫০-এর উপরে স্ট্রাইক রেটটা জানান দেয় তিনি কতটা বিধ্বংসী ব্যাটার। আনঅর্থোডক্স ব্যাটিং আর অবিশ্বাস্য সব ম্যাচ জেতাতে তার জুড়ি মেলা ভার। মিডিল অর্ডারে থাকবে আইপিএলের বোলারদের অন্যতম যমদূত কাইরন পলার্ড। টুর্নামেন্টে ২২৩ ছক্কা আর ২১৮ চার আছে তার নামের পাশে। অতিমানবীয় ব্যাটিংয়ের পাশাপাশি বল হাতেও কার্যকর ছিলেন তিনি। ব্যাট হাতে রুদ্রমূর্তি আর দস্তানা হাতে ঠান্ডা মস্তিষ্কের কাপ্তান। শেষের দিকে ব্যাটিং করেও টুর্নামেন্টের ষষ্ঠ সর্বোচ্চ রান সংগ্রাহক তিনি। সাথে চেন্নাই সুপার কিংসকে জিতিয়েছেন ৫টি শিরোপা। এতেই জানান দেয় তার কাপ্তানির মুন্সিয়ানা। এই দলটির কাপ্তানিও তাই থাকবে তার কাঁধেই। এরপরেই থাকবেন ডোয়েন ব্রাভো। তার সময় আইপিএলে কি না করেছেন তিনি। ব্যাট হাতে বিধ্বংসী ক্যামিও কিংবা বল হাতে প্রতিপক্ষকে গুড়িয়ে দেওয়া সবই আছে তার ঝুলিতে। ১৬১ ম্যাচ ১৮৩ উইকেট আছে তার নামের পাশে। ব্রাভোকে সঙ্গ দেবেন টুর্নামেন্টের আরেক সেরা অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। ২১৩ ইনিংসে ৩,০০০ ছাড়িয়ে রান আর ১৬০ উইকেট নিয়ে নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। জাসপ্রীত বুমরাকে ছাড়া যে কোনো একাদশই তো অসম্পন্ন। টুর্নামেন্টে অভিষেক ম্যাচেই তুলে নিয়েছিলেন বিরাট কোহলির উইকেট। সেই থেকে বছরের পর বছর গেছে পেসের আগুনে ঝলসে যাচ্ছেন তিনি প্রতিপক্ষকে। পরিসংখ্যান দিয়ে তার ইম্প্যাক্টটা প্রকাশ করাটা প্রায় অসম্ভব। লাসিথ মালিঙ্গাকে ছাড়া কি আর পেস আক্রমণ সাজানো যায়? ডেথ ওভারে পায়ের উপরে পাতা উপড়ানোর ইয়র্কারের রাজা তো তিনি। নিজের সময়ের ছিলেন ব্যাটারদের ত্রাসের নাম। ১২০ আইপিএল ম্যাচ খেলেও ২০-এর নিচে গড়টাই জানান দেয় তার ভয়ঙ্করী রূপ। সবশেষে স্পিন বিষে বধ করতে থাকছে আরেক ভেলকিবাজ, বুদ্ধিদীপ্ত বোলিং আর ভেরিয়েশনের ম্যাজিক নিয়ে মালিক যুজবেন্দ্র চাহাল। আইপিএল ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী এই লেগ স্পিনার। টুর্নামেন্টে ২০০-র উপরে উইকেট নিয়ে একমাত্র বোলারও তিনি। মাহফুজ আহমেদ, Khela 71।